আসসালামু আলাইকুম। আমাদের নিজেদের একটা খই গাছ ছিল, সেই খই গাছটা নিয়ে আজকে আমি মেলে যাইতেছি। আর এই গাছটা ফাড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমি এই গাছটা দিয়ে একটা খোপ বানাবো, এই জন্য এই গাছটা নিয়ে আমি মেলে যাইতেছি। আমার কাঠ কিনলেও হয়তো, কিন্তু আমি কাঠ কিনলাম না, কিনা কাঠ এরকম একটা ভালো হয় না, এই জন্য ভাবলাম আমাদের নিজেদের একটা গাছ আছে, সেই গাছটা নিয়ে যদি আমি মেলে নিয়ে ফাড়াই আনি সব থেকে ভালো হবে। নিজেদের গাছের কাঠ ফাড়ানো আর কিনা কাঠ মানে রাত দিন সবসময় পার্থক্য থাকে। আমার গাছ মেলে আনা শেষে তারপরে কাকার সাথে কথা বললাম, কাকা বললো একটু দেরি হবে, কিন্তু এতটাই দেরি হইলো যে গাছ ফাড়াইতে ফাড়াইতে মানে সন্ধ্যা হয়ে গেল। তার আরো অন্য অন্য কাজ ছিল, আর তার এই সোমেলটা মানে আমাদের বাড়ির কাছেই, বেশি একটা দূরে না। যাই হোক, রাত্র হইলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আজকে আমি এই গাছ ফাড়াই নিয়ে যাইতে পারতেছি, যাতে কালকে থেকেই আমি খোপ বানাইতে পারি। আর আমি এই গাছটা ফাড়াইলাম কবুতরের খোপ বানানোর জন্য। আমার কবুতরের খোপটা অনেকটাই পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম আমার কবুতরের খোপটা আমি আবার নতুন করে মানে বানাবো সুন্দর করে। আমি কবুতরের খোপ কিনে আনলেও পারতাম, কিন্তু আমি কবুতরের খোপ কিনলাম না এই জন্যই যে আমাদের নিজেদের একটা গাছ আছে, সেই গাছটা যদি আমি ফাড়াই তাহলে মানে অনেকগুলো কাঠ হবে, সুন্দর কাঠ হবে, নিজেদের মত মতো আর কি বানাইতে পারবো খোপ। এই জন্য আমি খোপটা কিনলাম না। কিনা জিনিস আর নিজে বানানো জিনিস মানে সম্পূর্ণ মানে পার্থক্য থাকেই কম বেশি। রাত হওয়ার জন্য একটু ঝামেলা হয়ে গেল, কারণ অন্ধকার মানে কাঠ খুঁটি এগুলো মানে নড়ানো চড়ানো একটু কষ্ট হয়ে যাইতেছে যেহেতু অন্ধকার। আর বিশেষ করে আমার নিজের কাজ নিজে করা মানে ভালো লাগে, এই জন্য আমি কোনো জিনিস কিনতে পছন্দ করি না, তবে যে জিনিস কিনা লাগবে সেটা তো কিনতেই হবে। আর একটা বিষয়, কোনো কাজে যদি কেউ মানে আলসেমি করে তাহলে মানে যে কোনো কাজেই সে সফলতা পাবে না। তাতে আপনি যে কাজই করেন সব কাজই মানে মন দিয়ে যদি কেউ করে তাহলে অবশ্যই সে সেখান থেকে সফলতা পাবে। তাই আপনি কোনো কাজই মানে ছোট মনে না করে আপনি যে কাজই করেন শুরু করেন, আল্লাহ তাআলা সফলতা একদিন দিবেই। আর বিশেষ করে আমার গাছে যে এতগুলো কাঠ হবে আমি কখনো মানে কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ যে আমার গাছে এতগুলো কাঠ হয়েছে, আমি যা যা বানাইতে চাইছিলাম মানে সবগুলোই কাঠ হয়েছে। এখন এই কাঠগুলো দিয়ে আগামীকাল থেকেই শুরু করব খোপ বানানো ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথাই বললাম, আজকে ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।